Oh ওয়াউ ওয়ারে এনার্জি আপনারা যদি এভাবে নাচেন আজকে আমি সারা ভেঙে নিয়ে পিছনে আমরা আছি ওকে তো আজকে তো পরিবার নিয়ে এসেছি তা আমি একটু রিকোয়েস্ট করবো যারা আমার ভাবি না আপুরা আঁচিল টুক একটু ট্যান্স প্রোডাশন আপনারা আসলে আমাদের আরও একটু চোর ফাসবে দেখি তো সবাই আসেন তো সবাই আমার কেন পিছনে থাকে